উঠলেন, এই ব্যাটিংটা সুপার এইটের জন্য আসলে আপনার জন্য একটা চিন্তার কারণ, আপনার জন্য চিন্তার কারণ কিনা এই আপনাদের যে ব্যাটিংটা এখন আছে?
না, অবশ্যই চিন্তার কারণ, এবং এভাবে ব্যাটিং করলে আমার মনে হয় না যে টিমের জন্য ভালো একটা দিক, কারণ স্টার্টটা খুব ইম্পর্টেন্ট। আমরা স্টার্টটাও পাচ্ছি না, শেষের ব্যাটসম্যানরা ওরকমভাবে ফিনিশ করতে পারছে না। সো অবশ্যই চিন্তার কারণ, বাট এখান থেকে আমাদেরকেই বের হয়ে আসতে হবে এবং কিভাবে বের হইতে হবে এটা নিয়ে অনেক প্ল্যান পরিকল্পনা সবসময় হয়, বাট স্টিল এই মিস্টেকটা বারবারই হচ্ছে। বাট যেটা আমি বলতে পারি যে আশা করব যে নেক্সট রাউন্ডে এই মিস্টেকগুলো যত কম করা যায়। এটা তো আসলে সম্ভব না প্রতিদিনই বোলাররা জিতাবে। আমি আশা করি প্রতিদিনই জিতাক, আমি এটাই আশা করব, বাট ব্যাটসম্যানেরও দায়িত্ব আছে এবং কেন হচ্ছে না এটা সবাই চেষ্টা করছে বের করার, বাট কোনোভাবে হচ্ছে না এবং এটা অ্যাকসেপ্টেবল না, টু বি ভেরি অনেস্ট। আমার মনে হয় হ্যাঁ, উইকেটটা এই উইকেটে কত রানের উইকেট ছিল, অবশ্যই 140-50 রান করার মতো উইকেট হয়তো বা ছিল, যেটা আমরা করতে পারিনি। সো অবশ্যই এটা আমাদের জন্য অনেক চিন্তার একটা কারণ।
শান্ত, কংগ্রেচুলেশন।
বোর্ড। আপনি কিছু প্লেয়ার এখানে আছে যাদের নাকি হতে পারে এটা শেষ টি20 বিশ্বকাপ। কিছু প্লেয়ার এখানে আছে যাদেরকে টেস্ট করে দেখা হচ্ছে যে ওরা ভবিষ্যতে এই জাতীয় দলে দায়িত্ব কাঁধে নিতে পারবে কি পারবে না। ঠিক আছে, আমি তানজিম সাকিব বলেন, তৌহিদ হৃদয় বলেন, অনিক বলেন, রিশাদ বলেন, তানজিম সাকিব বলেন, এটা অনেক কিন্তু মানে কম না। হ্যাঁ, আমি বলছি যে এরা যে সকলেই এখন তামিম, সাকিব, মুশফিক, রিয়াদ হয়ে গেছে তার কোনো প্রশ্নই ওঠে না। বাট আমি বলছি যে এদের একটা সুযোগ হচ্ছে এখানটায় যে এখান থেকে আমরা বেছে নিতে পারবো কারা কারা ভবিষ্যতে নেতৃত্ব দিবে এই টি20 ক্রিকেটকে। আর আরেকটা গ্রুপ আছে, আরও দু একজন আছে এখানটায় যাদেরকে নাকি আমরা হয়তোবা তাদের শেষ সুযোগ। এখন আপনারা বলতে পারেন কেন ওখানেও নতুন নিয়ে আসতেন, আরে সবই যদি নতুন নিয়ে এসে একটা বিশ্বকাপে নামানো হয় তাহলে আরও বেশি রিস্কি হয়ে যায়। আমাদের পাইপলাইন আরও পাঁচজন রেডি আছে, 5-6 জন, এমন না যে নাই। সো আমরা দেখছি যে কেউ আছে কিনা যারা নাকি কন্টিনিউ করতে পারবে, কেউ কেউ আছে তারা হয়তো কন্টিনিউ করতেও পারে নাও করতে পারে। তখন কি করব, এই যে ফিল ইন the gaps, তখন আমরা কে কোন জায়গায় খেলবে না খেলবে আমরা সেই পরিকল্পনা নিয়ে আগাচ্ছি। সাকিব।